আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুগণ, আশা করি মহান রবের দয়ায় অনেক অনেক বেশি ভালো আছেন আপনারা। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা মাথা ব্যথা ভালো হওয়ার দোয়াটি শিখব এবং জেনে নিব। নানান কারণে আমাদের মাথা ব্যথা হয়ে থাকে। ইনশাআল্লাহ আমরা যদি কোরআনের একটি আয়াতের উপর আমল করি তাহলে আমাদের মাথা ব্যথা দূর হয়ে যাবে। আমরা সর্বপ্রথম অজু করে মাথা চেপে ধরে আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ পড়ে আমরা এই যে সূরা ওয়াকিয়ার 19 নম্বর আয়াতটি আছে সেই আয়াতটি আমরা 7 বার পড়ব। লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন, লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন, লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন। এভাবে করে আমরা 7 বার পড়ব। যারা আরবি পড়তে অসুবিধা হবে, বাংলা উচ্চারণ দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে পড়তে পারবেন। এই দোয়ার অর্থ কি? এই দোয়ার অর্থ হচ্ছে যা পান করলে তাদের শিরোপীড়া হবে না এবং বিকারগ্রস্ত হবে না। সূরা ওয়াকিয়া আয়াত নম্বর হচ্ছে 56। প্রিয় বন্ধুগণ, আমরা এই আয়াতের উপরে ইনশাআল্লাহ আমল করব। আয়াতটি আমি আরো কয়েকবার পড়ছি, আপনারা দেখে নিন। লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন, লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা।